নমস্কার বন্ধুরা, এই খবরটা আমি কালকেই হালকা করে জানিয়েছিলাম, যেখানে বলা হয়েছে যে ওএমআর শিট প্রকাশ করতে হবে, এমনটাই কিন্তু কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। এবং কলকাতা হাইকোর্ট যেটা বলেছে যে 2016 সালে মেয়াদ পেরিয়ে যাওয়া প্যানেল থেকে যাদের নিয়োগ হয়েছিল তাদের সবিস্তার তালিকাও প্রকাশ করতে হবে, এমনটা জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এছাড়া দুর্নীতি বিষয়ে যে কোনো ধরনের অনিয়ম থেকে দূরে রাখতে পরীক্ষার প্রশ্নপত্র, উত্তরপত্র অর্থাৎ ওএমআর শিট প্রকাশের নির্দেশ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার এই মামলায় তার পর্যবেক্ষণ, ওই তালিকায় নাম থাকা ব্যক্তিদের ভাগ্য মামলার রায়ের উপরে নির্ভর করবে। অর্থাৎ 2016 সালের প্যানেল মেয়াদ পেরিয়ে যাওয়া প্যানেল থেকে যাদের নিয়োগ হয়েছিল তাদের তালিকা তিনি প্রকাশ করতে বলেছেন। এদিকে তিনি জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে এই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, তাই এই প্রক্রিয়ার প্রথম ধাপ থেকে যাতে স্বচ্ছতা বজায় থাকে তা নিশ্চিত করা জরুরি। কোনো ধরনের অনিয়মকে দূরে রেখে যত শীঘ্র সম্ভব ওএমআর শিট প্রকাশ করতে হবে। প্রসঙ্গত, চলতি নিয়োগে অভিজ্ঞতা 10 নম্বর বরাদ্দ করা নিয়ে দাগি প্রার্থীদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়েছে, এরকম একাধিক অভিযোগ উঠেছিল। সেই সব অভিযোগের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে বুধবারই এক দফা তিরস্কারিত হয়েছে এসএসসি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল যে যোগ্যদের সঙ্গে নতুনদের পরীক্ষায় বসতে তারা বলেননি। এসএসসি জটিলতা তৈরি করেছে, দাগিরা যাতে পরীক্ষায় না বসে তাও নিশ্চিত করতে বলেছে সুপ্রিম কোর্ট। চলতি নিয়োগ সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে শীর্ষ আদালত। তার 24 ঘন্টার মধ্যে স্বচ্ছতা বজায় রাখার জন্য ওএমআর প্রকাশের নির্দেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। অন্যদিকে মেয়াদ পেরোনো প্যানেল থেকে নিয়োগ অবৈধ দাবি করে মামলাকারীরা চলতি নিয়োগে দাগিদের সুযোগ দেওয়ার অভিযোগ তুলেছেন। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত, বৈভব রায় এদিন কোর্টে বলেন যে সুপ্রিম কোর্ট মেয়াদ ফুরোনো প্যানেল থেকে নিয়োগকে বেআইনি বলেছিল, অথচ মেয়াদ ফুরিয়ে যাওয়া প্যানেল থেকে চাকরি পাওয়া শিক্ষকদের ফের পরীক্ষায় বসার সুযোগ দিয়েছে এসএসসি। তারা সাদা ওএমআর মেধা তালিকায় নিচ থেকে লাফিয়ে উপরে এসে চাকরি পাওয়া প্যানেলের বাইরে থেকে চাকরি পাওয়া শিক্ষকদের নাম প্রকাশ করলেও প্যানেলের মেয়াদ ফুরোনোর পর চাকরি পাওয়া লোকেদের তালিকা প্রকাশ করেনি। এই দাবি করার পরেই বন্ধুরা বুঝতেই পারছেন, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু তখন বলেন যে কিন্তু কোনো রকম অনিয়মের প্রশ্ন করা যেন না থাকে এবং সেই তালিকাও তিনি প্রকাশ করতে বলেছেন। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন যে সময়ের আর্জি জানিয়ে বলেন যে 31 ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার সুযোগ দেওয়া হোক। আদালত যদি সব অভিযোগ ধর্তব্যের মধ্যে আনে তাহলে সময়ের মধ্যে নিয়োগ শেষ করা দুঃসাধ্য হয়ে যাবে, এমনটা কিন্তু তিনি বিচারপতি অমৃতা সিনহার কাছে কিন্তু সওয়াল করেন। একথা শুনে বিচারপতি সিনহা বলেন, তাহলে প্রথম দিন থেকেই স্বচ্ছ রাখুন। আপনি প্রক্রিয়া শেষ করতে চাইছেন, তারপর সব অনিয়মের অভিযোগ উঠবে, সব বাধা বিপত্তি এসে জড়ো হবে। নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ পরিচ্ছন্ন রাখুন।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, সওয়াল জবাব মারাত্মকভাবে হয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে নির্দেশ, অর্থাৎ প্রথমে হাইকোর্ট, তারপর ফের সুপ্রিম কোর্ট, আবার এখন সুপ্রিম কোর্ট থেকে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে হাইকোর্টে এসেছে। অন্যদিকে 10 নম্বরের ব্যাপারটা নিয়ে তো বুঝতেই পারছেন যে কী হবে এখনও পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে না। এখন গোড়ায় পুরো সই না থাকা, আপলোড করা নথি অস্পষ্ট সহ বিভিন্ন কারণ দেখিয়ে একাধিক আবেদন বাতিল করা হয়েছিল, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। অন্যদিকে আপনারা বুঝতে পারছেন, প্রতিদিন এবং বর্তমান পেপারেও এই খবরটা দেওয়া হয়েছে, এই সময় পেপারেও অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে, যেখানে বলা হয়েছে, এক নজরে যদি বলি যে কী কী বিষয় আছে, এক হচ্ছে 2025-এর নিয়োগ সংক্রান্ত 44টি মামলায় কলকাতা হাইকোর্টে পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। এবারের 5.25 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর দ্রুত আপলোড করতে এসএসসিকে হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছে। একাদশ দ্বাদশে 2.25 লক্ষ প্রার্থীর ফল প্রকাশেই ওয়েবসাইট ক্র্যাশ করায় ফলাফল দেখা যায় পরদিন। নবম দশমের ফল প্রকাশের পরে ইন্টারনেট ট্রাফিকিং এড়াতে ফাইনাল অ্যান্সার আপলোডিং পিছিয়ে দেয় এসএসসি। এছাড়া একাদশ দ্বাদশের নথি যাচাই ও ইন্টারভিউয়ের ইন্টিমেশন লেটার দেওয়া ও গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কিন্তু আবেদন গ্রহণও চলছে। এক নজরে বলা যায় যে এই মুহূর্তে যেটা চলছে স্কুল সার্ভিস কমিশনে, সেটা কিন্তু এক নজরে এমনটাই। অন্যদিকে ব্রাত্য বসু বলেছেন, আমরা গভীরভাবে আশাবাদী মাননীয় শিক্ষামন্ত্রী যে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা 31 ডিসেম্বরের মধ্যেই এসএসসি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, এমনটা কিন্তু তিনি মনে করেন। অন্যদিকে বর্তমান পেপারে যেটা বলা হয়েছে যে 10 নম্বরের যে বিষয়টা, সেই বিষয়টা তো আছেই। এছাড়া বলা হয়েছে যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ওএমআর আগামী 10 ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। এবং স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে শুধু তাই নয়, 2016 সালের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া যারা নিয়োগ পেয়েছেন তারপরেও তাদের তালিকাও কিন্তু প্রকাশ করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এটা নিয়ে কিন্তু মারাত্মক বাকবিতণ্ডা চলছে। আমরা জানি বন্ধুরা, 2016 সনের যে প্যানেল মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে যাদের নিয়োগ হয়েছিল, সেখানে আমরা জানি যে 2018 সালের 27 নভেম্বর নবম দশমের প্যানেলের মেয়াদ পেরিয়ে গিয়েছিল এবং 2019 সালের 12ই মার্চ একাদশ দ্বাদশের প্যানেলের মেয়াদ শেষ হয়েছিল। বিচারপতি আজকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, তালিকায় থাকা কেউ যদি 2025 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে থাকেন, তাহলে তাদের ভাগ্য এই মামলার ফলাফলের উপর নির্ভর করবে। অন্যদিকে সুপ্রিম কোর্ট কিন্তু আগের দিনই জানিয়ে দিয়েছিল যে সমস্ত মামলা হাইকোর্টে ফিরে আসবে। আদালত বা বিচারপতি পাল্টে গেলেও আইন পাল্টে যায় না, এমনটা যদিও মন্তব্য করেছেন মাননীয় শিক্ষামন্ত্রী। তিনি আশাও প্রকাশ করেছেন যে 31 ডিসেম্বরের মধ্যে যেমনটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, সেই সময়ের মধ্যেই তারা সমস্ত কাজটা কমপ্লিট করতে পারবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এছাড়া আদালতের নির্দেশ মতো বৃহস্পতিবারই কিন্তু অযোগ্যদের যে তালিকা, 1806 জন প্রার্থীর নামের তালিকা ফের প্রকাশ করেছে এসএসসি। আপনারা যদি কেউ দেখতে চান, অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গেলে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন।